এডিসি এলাকা থেকে তুলে দেওয়া হচ্ছে আদিবাসীদের এবং এই আদিবাসীদের উচ্ছেদের ঘটনার প্রতিবাদ জানালেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা। তপশিলি এলাকার প্রাইভেট টাউনশিপ করবে সরকার, এ ব্যাপারে বিস্তারিত জানবো টেলিফোন লাইনে। এ ব্যাপারে দুঃখিত, এ ব্যাপারে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা তিনি কি জানিয়েছেন আগে শোনাবো।
एरिया से लोगों को हटाकर, अपने इंडिजिनस लोगों को हटाकर न्यू टाउनशिप किया जाएगा जहां में सब रह सकते हैं। यहां में ये लोग सालों से रह रहे हैं, इनका घर है, लेकिन क्योंकि इनके पास कागज नहीं है, पट्टा नहीं है, तो इनको कहा जा रहा है कि आप हटो यहां से। What is happening? क्या गवर्नमेंट का काम नहीं है कि लोगों का जमीन को सुरक्षा दिया जाए? पूरे नॉर्थ ईस्ट में सिर्फ त्रिपुरा में ही एडीसी एरिया से तिपरासा को निकाला जा रहा है और बाहर के लोगों को बिठाया जाएगा। ये क्या कानून का वायलेशन नहीं है?
আপনারা শুনলেন তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মার বক্তব্য, অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে বহু বছর ধরে যেখানে আদিবাসীরা এই এডিসি এলাকায় বসবাস করছেন এবং সেখানে তাদের উচ্ছেদ করে বাইরের বাইরের লোকেদের এখানে জায়গা দেওয়া হচ্ছে। এবং এ ব্যাপারে আরো বিস্তারিত জানবো যে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সম্রাট। সম্রাট, কি জানতে পারছো?
একদম দেখো, আজ সকালেই কিন্তু প্রদ্যুৎ কিশোর দেববর্মন তার সামাজিক মাধ্যমে এসে একটি ঘটনা, দুটি ঘটনা, মূলত দুটি ঘটনা তুলে ধরেন এবং তীব্র প্রতিবাদ জানিয়েছেন। যেখানে তিনি তুলেছেন যে দামছড়া এলাকায় গ্যাস খননের জন্য আইজেজেএল, এটি একটি বেসরকারি সংস্থা, মূলত আসাম ভিত্তিক একটি সংস্থা, যারা ওএনজিসি বা এই জাতীয় যে সংস্থাগুলি রয়েছে যারা প্রাকৃতিক গ্যাস এবং তেল নিয়ে কাজ করে থাকেন, তাদের হয়ে কাজ করেন। তারা গ্যাস খননের কাজের জন্য সরকারি জমিতে খনন কাজ শুরু করতে চেয়েছেন এবং সেখানকার যে বসবাসকারী, দীর্ঘদিন ধরে বসবাসকারী আদিবাসী সম্প্রদায়ের লোকেরা বসবাস করছিলেন, তাদের উচ্ছেদের উদ্যোগ নেওয়া হয়। পাশাপাশি তিনি আরেকটি ঘটনা উল্লেখ করেন যে পানিসাগর পানিসাগর এলাকায় জেলা শাসকের তরফে, উত্তর ত্রিপুরা জেলার জেলা শাসকের তরফে বেশ কিছু আদিবাসী পরিবারকে, সরকারি জমিতে বসবাসকারী আদিবাসী পরিবারকে তাদের এলাকা থেকে তুলে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। বলা হচ্ছে ওই এলাকায় একটি প্রাইভেট টাউনশিপ গড়ে তোলা হবে। এই জায়গাতেই কিন্তু প্রশ্ন তুলেছে প্রদ্যুৎ কিশোর দেববর্মন। ষষ্ঠ তপশিলির অন্তর্ভুক্ত যে এডিসি এলাকা রয়েছে, আমাদের উপজাতি অধ্যুষিত জেলা পরিষদ এলাকা রয়েছে, সেই এলাকায় এইভাবে বেসরকারি সংস্থার হাতে তুলে দিয়ে এবং বিশেষ করে বেসরকারি সংস্থার লাভালাভের কথা চিন্তা করে দীর্ঘদিন ধরে বসবাসকারী আদিবাসী সম্প্রদায়ের লোকজনদের যে তুলে দেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার, এই নিয়ে তীব্র তীব্র প্রতিবাদ জানিয়েছেন এবং তিনি সামাজিক মাধ্যমে এসে এই প্রতিবাদ জানিয়েছেন। যদিও ত্রিপুরা দল নিজেই সরকারের একটি অংশ, তারা চাইলেই সরকারের সঙ্গে সরাসরি ভাবে এই বিষয়ে কথা বলতে পারে। তাছাড়া যেখানে বনাধিকার আইন দেওয়া হয়েছে, যদিও যে পরিবারগুলিকে উচ্ছেদ করা হচ্ছে তাদের কাছে বনাধিকার আইনে পাট্টা নেই বলে অভিযোগ, তবু তারা এই আইনের অধিকারী, সেই বিষয়ে কিন্তু কথা বলা সম্ভব। কিন্তু প্রদ্যোৎ কিশোর দেববর্মা কিন্তু আজ এই অভিযোগ নিয়ে, যদি অভিযোগটি খুবই গুরুত্ব, এডিসি এলাকা থেকে রাজ্য উপজাতিদের তুলে দেওয়া কিন্তু একটি মারাত্মক রকম ঘটনা, সেই ঘটনা নিয়ে কিন্তু সরকারের কাছে কোনো আবেদন করেনি, সামাজিক মাধ্যমে এসে এর প্রতিবাদ জানাচ্ছেন। পাশাপাশি তিনি তার যে প্রতিবাদ, এই প্রতিবাদে কিন্তু তিনি ত্রিপুরা যে বিধায়ক এবং এমডিসিরা রয়েছেন, যারা জেলা পরিষদের সদস্য, এক্সিকিউটিভ সদস্যরা রয়েছেন, তাদের উদ্দেশ্য করেও কিন্তু তিনি একটি বার্তা দিয়েছেন যে তাদের যে কিছু প্রশ্ন তুলেছেন যে তারা তাদের পদাধিকারে বসে আদিবাসীদের এই উচ্ছেদের ঘটনায় কি উদ্যোগ নিয়েছে সে নিয়ে কিন্তু প্রশ্ন করেছেন এবং পাশাপাশি তিনি ত্রিপুরা দলকে কিন্তু এই ঘটনা সরাসরি প্রতিবাদে করার আহ্বানও জানিয়েছেন। কিন্তু তারপরেও কিন্তু তিনি সরকার সরকারের কাছে বা দল যেখানে সরকারের ইতিমধ্যে রয়েছে, সরকারের কিন্তু বা সরকারের সঙ্গে কিন্তু কোনো আলোচনা উদ্যোগ নেননি। দিয়া।
হুম, ধন্যবাদ সম্রাট। আপনারা শুনলেন, অর্থাৎ এবারে কিন্তু এডিসি এলাকা থেকে তুলে দেওয়া হচ্ছে আদিবাসীদের এবং আদিবাসী উচ্ছেদের ঘটনার প্রতিবাদ জানাতেই তিনি এই সামাজিক মাধ্যমে তীব্র প্রতিবাদ জানিয়েছেন এবং যেমনটা জানা গেছে যে সরকারের কাছে এখনো পর্যন্ত তিনি কোনো আবেদন জমা করেননি, আপাতত সামাজিক মাধ্যমেই তিনি এই প্রতিবাদ জানিয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।